যান্ত্রিক জীবনটাকে পেছনে ফেলে লম্বা একটা ছুটি পেয়েছি, তাই চলে আসছি গাজীপুরে ঈদ করার জন্য। গাজীপুরে এসেই তো চিন্তা হলো, অনেক তো হলো বদ্ধ ঘরে ইফতার, এখন একটু প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে ইফতার করব। তাই আমরা চলে গিয়েছি আমাদের ফার্ম হাউসে, যেখানে আমাদের ছোট্ট একটা বাড়ি করা হচ্ছে, যেটা অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা একটা ছোট্ট বাড়ি করার প্রস্তুতি নিচ্ছিলাম তখন থেকেই। তো এই যে দেখুন, গ্যাং সহ আমরা চলে আসছি প্রকৃতির মাঝে ইফতার করার জন্য। তো সকাল সকালই আমরা চলে আসছি, সারাদিন এখানে থাকবো, মাছ ধরবো, তারপরে হচ্ছে সারাদিন আর যা যা করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চারিদিকে শুধু গাছপালা, ধান ক্ষেত সব কিছুই কিন্তু এখানে আছে। যেহেতু আমাদের বাড়ির কাজ চলছে, তো সব কিছু একটু অগোছালো এবং এলোমেলো।
মাছ ধরার জন্য সবাই রেডি?
এই যে
ইয়া, হ্যাঁ, সাবধানে যাও সবাই। তুমি প্যান্ট পরে নামতে পারতা, সে লুঙ্গি পরেই নামবে আজকে মাছ।
না, এটাই ঠিক আছে।
ভাই ভয় লাগতাছে আমার কি।
ও শান্তি, এগুলো দেখলেই শান্তি লাগে। হ্যাঁ, কি অবস্থা, কি অভিজ্ঞতা?
এই তো আছি, দেখা যাক পরে কি হয়। ঠিক আছে, কয়টা পাওয়া যায় মাছ।
সবাই ওইদিকে মাছ মারতেছে আর আমি বসে বসে তাদের দেখতেছি যে কে কতগুলা মাছ মারতে পারে। আর এই দেখুন প্রকৃতি, প্রকৃতির মাঝে বসে থেকে
মধ্যে আর পারি নাই বাইরে থাকার জন্য থাকতে, এখন এই রুমের ভিতর থেকে দেখতেছি
হচ্ছে
সবচেয়ে মজার জিনিস হচ্ছে পুকুরে নামছি মনে হয় অলমোস্ট পাঁচ বছর পরে, আর মাছ ধরতে নামছি পনেরো থেকে ষোলোটা। একটু ভয় ভয় কাজ করতেছিল, কারণ হচ্ছে মনে হচ্ছিল যে গায়ের উপর কেউ কোনো কিছু Tania, Tania তুই কি ঘুমাই গেছো নাকি?
ঘুম ধরতেছে, হালকা বাতাস, রোদ। এই যে আমাদের মাছ এখন কাটা হচ্ছে জেলে। এখানে এই রুমটা আমাদের অনেক আগে করা হয়েছিল, যেখানে আসলে এই রুমটাতে আমরা রেস্ট নিতাম। তো রুমটাতে যেহেতু হচ্ছে না, এজন্য এই বাড়ি করা।
বাচ্চাদের বারবার মানা করা সত্ত্বেও তারা কিন্তু পুকুরে নেমেছিল, এর জন্য হচ্ছে তারা একটু একটু করে ব্যথা পাইছে আর ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে এখন তারা বসে আছে। আর এই যে আমাদের এখানে রান্নাঘর, যেখানে হচ্ছে আধুনিক চুলা বানিয়ে মানে লাকড়ির চুলা বানানো হয়েছে যেটা রান্না করার জন্য। তো সেটা এখনো মানে কমপ্লিট হয় নাই, জাস্ট হাফ কমপ্লিট আছে। সেটার মধ্যেই আমরা আজকে মুরগির মাংস রান্না করব আমাদের ইফতারির জন্য। এখানে আমার ভাই এই চুলার আগুন জ্বালিয়ে দিচ্ছে, বলতেছে যে আগুন জ্বালাতে সময় লাগলেও কিন্তু রান্না করতে লাগবে মাত্র দশ মিনিট টাইম। সেটাই কিন্তু হয়েছে খুবই অল্প টাইমে এবং খুব তাড়াতাড়ি রান্না হয়। আর এদিকে হচ্ছে আমাদের ইফতারের আয়োজন চলছে, সবকিছু কাটাকাটি আমার মা করছে, আর এদিকে আমার ভাই কিন্তু এসে মাঝখান থেকে একটু নাড়ানাড়ি করছে, বোঝাচ্ছে যে সেই রান্না করছে। তো যাই হোক, এই যে আজকে এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে খিচুড়ি, তারপরে হচ্ছে মুরগির ভুনা, আর হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রুট, শসা সবকিছু দিয়েই আমাদের আজকে হালকার উপর ঝাপসা একটা ইফতার হবে। আলহামদুলিল্লাহ, আমরা ফার্স্ট টাইম আমাদের এখানে ইফতার করছি।
আসলে এরকম একটা পরিবেশে ইফতার করার মজাই আলাদা। মানে কিভাবে আপনাদেরকে বুঝাবো যে আমাদের কতটা মানে ভালো লাগছে এখানে ইফতার করে। এই যে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে যেরকমটা আশা করছিলাম ঠিক সেরকম ভাবেই আজকের ইফতার। এখানে দেখেন একটা লেবু গাছে এত লেবু আসছে যে পাতাও দেখা যাচ্ছিল না। তো গাছে এত লেবু থাকা সত্ত্বেও আমাদের কিন্তু লেবু কিনে খেতে হয়েছে। কেন জানেন? কারণ এরা খাওয়ার উপযুক্ত ছিল না। এরা কখন খাওয়ার উপযুক্ত হবে জানেন? যখন লেবুর হালি দশ টাকা করে হবে না, তখন এরা খাওয়ার উপযুক্ত হবে। কি আর বলবো, এই হচ্ছে আমাদের কপাল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু। আর এই যে হচ্ছে আমাদের সেই ছোট্ট বাড়ি, আস্তে আস্তে কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেও অনেক কাজ বাকি আছে এবং ফুল কমপ্লিট হতে অনেকটা টাইম লাগবে। আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। যখন শুরু করেছিলাম তখন একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে অনেকটা কাজ হয়ে গেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের বাড়িটা কেমন হয়েছে যতটুকু দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এই যে আমাদের সব ইফতারের আয়োজন রেডি হয়ে গেছে। আমরা আজানের অপেক্ষা করতেছিলাম এখানে বসে। মানে কি বলবো আপনাদের যে এই অনুভূতিটা কিরকম। তো এতদিন টেবিল ভর্তি এত কিছু খেয়েছি, তার থেকেও আজকে কেমন যেন সবকিছুই অন্যরকম একটা মজা পাচ্ছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সবার ঈদ অনেক আনন্দে কাটুক এবং সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।